সকালবেলা ঘুম থেকে উঠেই কোনটা ছেড়ে যে কোনটা করব বুঝতেই পারছিলাম না। আজকে তাদের Class party, যত তাড়াতাড়ি রান্নাবাড়া শেষ করতে পারি ততই আমার জন্য মঙ্গল। প্রহর প্রিয়তির পরীক্ষা শেষ হলেও আবার শুরু হয়ে গেছে প্রহরের বাবার পরীক্ষা দেওয়ার টাইম। এই জন্য সে বাসায় আছে দুদিন ধরে, রান্নার চাপটাও এই কারণে বেশি। এই জন্য আমি কিছু মাছ ভিজিয়ে নিয়েছি আর ডিম ডাল করে ফেললাম একসাথে, যেহেতু আমার কাছে খুবই শর্ট টাইম। আর সব শেষ করে আবার প্রহর প্রিয়তিকে নিয়ে দৌড়াতে হবে স্কুলে, আর তার আগে তো কত ধরনের সাজগোজ সেগুলো তো রয়ে গেছে। প্রহরের বাবা আবার গতকাল অনেকগুলো বেগুন নিয়ে এসেছিল, সেই বেগুনগুলো এত ফ্রেশ দেখে লোভ সংবরণ করতে না পেরে ভাবলাম ভেজেই ফেলি। আজকে যেহেতু Class party, প্রহর প্রিয়তিকে খুব বেশি ডাকাডাকি আমাকে করতে হয় নাই, তারা স্নান টান করে একদম ড্রেস টেস পরে কিন্তু রেডি হয়ে গেছে। প্রহর তো রীতিমতো আমার জন্য পায়চারি করা শুরু করে দিয়েছে, সে অপেক্ষা করছিল কখন আমি তাকে রান্নাঘর থেকে এসে সাজিয়ে দিব। আর এদিকে প্রিয়তিকে বললাম একটু তো দাঁড়াও, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি। সে কোনো কথা শুনতেই রাজি না, সে বলল না দেরি হয়ে যাবে, আমার সাজটা আমি কমপ্লিট করে ফেলছি। সে তার মতো সাজুগুজু করছিল। আর প্রহর বারবার বলছিল মা কোন হেয়ার ব্যান্ডটা পরবো, তুমি আমাকে একটু সাজিয়ে দাও, আমি সাজলে যদি পচা দেখা যায়। তাদের Class party নিয়ে জল্পনা কল্পনার কোনোই শেষ নাই। তারা যে কিভাবে সাজবে, কিভাবে কি করবে সেটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে কিছুদিন ধরেই। আজ সেই মাহেন্দ্রক্ষণ, সেই Class party যেহেতু এসেই গেছে, ব্যস্ততার পরিমাণ তো বাড়বেই। আর এদিক দিয়ে মোটামুটি সাজ কমপ্লিট করিয়ে দিয়েছি। আর তাদের স্কুলের রিকোয়ারমেন্ট এবার খুব বেশি ছিল না, বলেছে যে 3টা করে বেলুন এক একজন নিয়ে আসলেই হবে। আর সেগুলো তারা নিজে হাতে ফুলিয়ে দিয়েছে, আমি পরবর্তীতে একটু বেঁধে দিয়েছি যাতে ক্যারি করতে সুবিধা হয়। নিজের পড়াশোনাটা শেষ করার পর ভেবেছিলাম যাক বাবা বাঁচা তো গেল, আর তো পড়তে হবে না। কে বলে ভাই, বাচ্চা কাচ্চা হলে আরো বেশি পড়াশোনা করতে হয়। এই জন্যই স্কুলের দেয়ালগুলোতে লেখা থাকে শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষা দোলনা থেকে একদম কবর পর্যন্ত। কথাটা হাড়ে হাড়ে বুঝতে পারছি এখন। প্রহর প্রিয়তির একটু ধৈর্য নাই, তারা কখন যে স্কুলে ঢুকবে সেটা নিয়েই ব্যতিব্যস্ত ছিল। তারা কিন্তু ঢুকে গেছে। এর মধ্যে বড় ক্লাসগুলোর কিন্তু এক্সামও চলছিল, তার মধ্যে Class party সবকিছু মিলে একদম ম্যাসাকার অবস্থা। আর আমি অপেক্ষা করছিলাম আমার বন্ধুদের জন্য। প্রহর প্রিয়তির বেস্ট ফ্রেন্ড আছে দুটো, তাদের মা কিন্তু আমারও খুব কাছের বন্ধু। তাদের এক্সিট টাইম দুটোতে ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে সেই 2:45টার মতো বেজে গেছে। আর আমরা তিন বন্ধু মিলে দাঁড়িয়ে ছিলাম অনেকক্ষণ, গল্প টল্প করছি, আমরাও অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়া করে এসেছি এর মধ্যে। আর প্রহর প্রিয়তি তার বন্ধুরা সবাই মিলে আসলে এগিয়ে আসছিল এক এক করে, এবং তাদের কিন্তু খুব খুশি খুশি দেখাচ্ছিল, যদিও তারা খুব ক্লান্ত ছিল। জীবনের এই ছোট ছোট খুশিগুলোই না একসময় আমরা স্মৃতিচারণ করতে পছন্দ করি, আর ওরাও একসময় তাই করবে। আমরাও তো এখনো কত স্মৃতিচারণ করি, স্কুলে কি করতাম না করতাম। তাদের বন্ধুদের সাথে কিন্তু অনেকগুলো ছবি উঠিয়ে ফেলেছি। বাচ্চারা যেহেতু গিফট পেতে ভীষণ পছন্দ করে, তাই অনেকগুলো গিফট পেয়ে কিন্তু প্রিয়তি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে কি কি পেলো সেগুলোই দেখানোর জন্য। এবারের গিফট আইটেমে একটা কয়েন বক্স ছিল, যেখানে বাচ্চারা তাদের প্রয়োজনীয় টাকা পয়সা সংরক্ষণ করে তালা দিয়ে রাখতে পারবে। আর বাচ্চাদের কিন্তু গিফটটা পছন্দ হয়েছে। কোনো একটা গিফট যখন স্কুল কর্তৃপক্ষ দেন তখন কিন্তু চিন্তা করেই দেন। প্রত্যেকটা বাচ্চাকে সঞ্চয়ী হওয়ার জন্য উদ্বুদ্ধ করার জন্যই কিন্তু তারা এই গিফটটা প্রোভাইড করেছে। আর এই ব্যাপারটা আমিও খুব পছন্দ করি। আমি কিন্তু ব্যক্তিগত জীবনে সবসময় বিশ্বাস করি যে আমার আজকের ৳১ যদি আমি সঞ্চয় করতে পারি তাহলে আমার দুঃসময়ের সেটা লাখ টাকার কাজ করবে। তাই অবশ্যই বাচ্চাকে সঞ্চয় করার জন্য উদ্বুদ্ধ করা আমাদেরই দায়িত্ব।